Mahadev সন্ন্যাসী কম কথা বলে, চুপচাপ থাকতে পছন্দ করে। তার গুরুদেব বলেছেন, অযথা তর্কে জড়াবে না, সর্বদা মিষ্ট কথা বলবে। মিষ্ট বাত তো দুনিয়ার সাথ, অর্থাৎ মিষ্টি কথা বললে দুনিয়া তোমার সাথে থাকবে।
आओगे बेबी? बाबू आओगे?
দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে মহাদেব সন্ন্যাসী বাংলায় পৌঁছায়।
आओगे? स्टिकर टाइप करो।
সে আস্তানা বানায় জনমানব শূন্য প্রাচীন একটি বটবৃক্ষের নিচে। জনমানবহীন নির্জন স্থানে হঠাৎ মানুষের দেখা পেয়ে কোথাকার এক কুকুর এসে হাজির হয়। সেই কুকুরের সাথে সে কথা বলে, কুকুরকে নানা উপদেশ বাণী শোনায়। কুকুরটি কিছু না বুঝে সন্ন্যাসীর হাত পা নাড়াচাড়ার দিকে তাকিয়ে থাকে। দীর্ঘ ভ্রমণে সে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়ে। সেই পথের ক্লান্তি দূর করতে সে গাঁজা সেবন করে। নেশা, প্রচণ্ড নেশার ঘোরে সে নাচতে শুরু করে। সে কি তাণ্ডব নৃত্য!
এক সময় সে নৃত্য থামে, তার নেশা কেটে যায়। সে একটু হাঁটাহাঁটি করে তার নেশা পুরোপুরি কমিয়ে আনে। বোম ভোলানাথ, বোম ভোলানাথ, বোম ভোলানাথ। তারপর ঈশ্বরের নিকট প্রার্থনা শুরু করে।